আমার নাম অনিরুদ্ধ মাইতি। আমার চ্যানেলের নাম কবিতার ঝুলি। আমি এখন একটা কবিতা আবৃত্তি করব, পাহাড় চূড়া, সুনীল গঙ্গোপাধ্যায়। ছেলেবেলা থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে জানি না। যদি তার নাম জানতাম, দামের জন্য আটকাতো না। আমার একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দাম বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটা অবশ্য আমি কিনেছিলাম এক দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার ছোটোখাটো একটা ছিমছাম দ্বীপ ছিল। সেই দ্বীপে বসত অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটা আমার বড় প্রিয় ছিল। যৌবনে দ্বীপটা আমার কাছে মাপে ছোট লাগলো। বন্ধুরা বললে, এতটুকু একটা ছোট দ্বীপের বদলে এত বড় একটা নদী পেয়েছিস, বেশ জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন আমি সত্যিকারের ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত। যেমন, বলতো আজ সন্ধ্যায় বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটা দ্বীপে বৃষ্টি, সে কি বৃষ্টি, যেন একটা উৎসব। আমি আর সেই দ্বীপে যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপরে একেবারে চূড়ায়, মাথার উপর অনন্ত আকাশ, নিচে বিপুলা পৃথিবী। আমি ভগবান মানি না, আমি দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রতিটি মানুষই অহংকারী। এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হওয়ার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমায় ক্ষমা করো। ধন্যবাদ।